সালামু আলাইকুম। আমাদের সমাজে অসংখ্য ছোট ভাইয়েরা এসে আমাদেরকে বলে যে, "ভাইয়া, আমি একটু সুন্দর করে গুছিয়ে কথা বলতে চাই, কিভাবে ক্যামেরার সামনে দাঁড়াবো, কিভাবে কথা বলবো, কিভাবে মাইক্রোফোনটা হাতে নেব?" তাদের জন্য বলছি, তুমি যদি একটু সুন্দর করে কথা বলতে চাও, একটু মানুষকে আকর্ষণ করতে চাও, তোমার কথা যদি মানুষ ঘন্টার পর ঘন্টা শুনতে চায়, তাহলে তোমাকে পড়তে হবে বক্তৃতার ডায়েরি। তুমি যদি বইটি পড়ো, কী কী জানতে পারবে, স্টেপ বাই স্টেপ, কোন কথার পরে কোন কথা বলতে হবে। একটা প্রোগ্রামে গিয়েছো, কীভাবে তোমাকে প্রথমে প্রেজেন্টেশন দিতে হবে, কীভাবে মানুষদেরকে তোমাকে রেসপেক্ট দিতে হবে, কীভাবে তুমি তোমার অনুভূতি প্রকাশ করতে পারবা, কোন কথা আগে বলতে হবে, কোন কথা পরে বলতে হবে, সব কিছু তুমি বিস্তারিত পেয়ে যাবে এই বইতে। তাই তুমি যদি গোছালোভাবে মানুষের কাছে মূল্যায়ন বৃদ্ধি করতে চাও, তোমাকে যদি সবাই আইডল হিসেবে মানতে চায়, তুমি যদি একজন ভালো স্পিকার হতে চাও, অবশ্য তোমাকে পড়া প্রয়োজন বক্তৃতার ডায়েরি। ধন্যবাদ সকলকে।